নমস্কার বন্ধুরা, চলে এসেছি আজ আমি পায়েসের রেসিপি নিয়ে। খুব সহজ পদ্ধতিতেই আমি এই পায়েসের রেসিপিটি দেখাবো। আমি এখানে নিয়ে নিয়েছি পাস্তা আধ বাটি, আর নিয়ে নিয়েছি পাঁচশো মতন দুধ, আর নিয়েছি কাজু বাদাম কিশমিশ, আর স্বাদ মতন চিনি নিয়েছি। এবার কড়াইতে আমি ঘি দিয়ে দেবো এক চামচ মতন। এবার আমি কাজু কিশমিশগুলোকে সামান্য একটু ভেজে নেব। এবার আমি পাস্তাগুলিকে ভেজে নেব। আমার এখানে পাস্তাগুলি ভাজা হয়ে গেছে। আমি এবার দুধটি দিয়ে দেব। দুধটি ফুটে গেছে, আর দেখুন পাস্তাগুলি নরমও হয়ে গেছে। আমার এখানে পাস্তাগুলি সেদ্ধ হয়ে গেছে। দেখুন আমি একটা কেটে এবার দেখাবো কীরকম নরম হয়ে গেছে। পায়েসটি এখন ক্ষীরের মতন দেখতে লাগছে। দেখুন এবার আমি দিয়ে দেব চিনি। চিনিটি আমার গলে গেছে এবং আমি এবার নামিয়ে নেব। পায়েসটা আমার হয়ে গেছে।